পলাশ সাহা ও সুস্মিতা সাহার বধূবরণের সময় পলাশ সাহার মা আরতি সাহা এমন কী কাণ্ড করে বসেছিলেন যাতে তাদের বিয়ের উৎসবটা মাটি হয়ে যায়? তবে কি পলাশ সাহার মাই সবকিছু শুরু করেছিলেন? সদ্য পাওয়া খবরটি জানতে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। Hello viewers, welcome to viral video channel. আজকে জানাবো পলাশ সাহার মায়ের এমন সেই কীর্তির কথা যা দেখে সবাই অবাক হয়ে গিয়েছিল। সকলে মিলে চেষ্টা করেও তার মাকে সেই কাজ করা থেকে কেউ থামাতে পারেনি। এখন কথা হলো, সেই কাজটি আসলে কি, কখন হয়েছিল আর কেনই বা হয়েছিল, সবকিছু বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। দেরি না করে চলুন শুরু করা যাক। আমরা ইতিমধ্যে সবাই জানি যে পলাশ সাহা ও সুস্মিতা সাহার বিয়ে বেশ জমকালো আয়োজনের সাথে করা হয়েছিল। বিয়ের সকল অনুষ্ঠান শেষ হলে ছেলের মা বউকে বরণ করে নেয়, এমনটাই আছে হিন্দু বিয়ের রীতিতে। কিন্তু পলাশ সাহা ও সুস্মিতা সাহার বিয়ের সময় ঘটেছিল চাঞ্চল্যকর ঘটনা। বধূবরণের সময় সুস্মিতা সাহাকে বরণ না করেই আরতি সাহা অনেকক্ষণ ধরে বসেছিলেন। সেই সময়টা প্রায় 2 ঘন্টার মতো। ভিউয়ার্স, একবার চিন্তা করে দেখুন, এতটাক্ষণ সময় বাইরে দাঁড়িয়ে থাকার কষ্টটা কী পরিমাণ হতে পারে। আর সেই কষ্টটাই ভোগ করেছিলেন পলাশ সাহা ও সুস্মিতা সাহা। এবার কারণটাতে আসা যাক। পলাশ সাহার মা অর্থাৎ আরতি সাহার শুরু থেকেই সুস্মিতা সাহাকে পছন্দ ছিল না। যদিও পলাশ সাহা নিজেই সুস্মিতা সাহাকে বিয়ে করেছিলেন, কিন্তু তাও সুস্মিতা গরিব ঘরের মেয়ে দেখে আরতি সাহার তাকে পছন্দ ছিল না। এই কারণেই রাগ করে তাদেরকে তিনি বরণ করেননি, বাইরে দাঁড় করিয়ে রেখেছিলেন 2 ঘন্টা। এছাড়া আরও জানা যায় যে সুস্মিতা সাহার তার বাড়ি থেকে বিদায় নিতে একটু কিছুক্ষণ দেরি হয়েছিল, সে কারণেও সুস্মিতার উপর ক্ষিপ্ত হয়ে তিনি তাদেরকে বরণ করেননি। মানুষের চিন্তাধারা কীরকম হলে তারা এমন পদক্ষেপ নিতে পারে, একবার ভেবে দেখুন তো ভিউয়ার্স। শুরুতেই যেমন বলেছিলাম, সকলেই আরতি সাহাকে থামাতে চেয়েছিল, কিন্তু পারেনি। তাদের বাড়ির সকল বউরা, বিয়ে দেখতে আসা আত্মীয় স্বজন এবং অনেক পরিচিত মানুষই আরতি সাহাকে থামাতে চেয়েছিল, বলেছিল রাগ ভেঙে তাদেরকে বরণ করে নিতে। কিন্তু ঘন্টার পর ঘন্টা চলে গেলেও আরতি সাহা সেটি মেনে নেননি। কেউ তার রাগ গলাতে পারেনি, এমনকি তার প্রিয় ছেলে পলাশ সাহাও না। যেহেতু পলাশ সাহা তার মাকে বেশ ভালোবাসতেন, তাই তিনিও তার মার বরণ ছাড়া ঘরে ঢুকতে চাইছিলেন না। সেজন্য সুস্মিতা সাহাকে সাথে করে তিনি ঘরের বাইরে দাঁড়িয়েছিলেন। আরতি সাহা ভিতরে আসতে না বলা পর্যন্ত তিনি অনুপ্রবেশ করেননি। তাদের বাড়ির আশেপাশের লোকজন তাদেরকে অনেকবার ভিতরে ঢুকে যেতে বললেও তিনি রাজি হননি। সুতরাং বোঝা যায় বিয়ের প্রথম দিনই সুস্মিতা সাহা ও পলাশ সাহা কী পরিমাণ কষ্ট করেছিলেন। হয়তো সেখান থেকেই সবকিছুর শুরু। কিন্তু পলাশ সাহা তো আর ফিরে আসবেন না। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে একদমই ভুল করবেন না।
আপনারা পরবর্তীতে কোন বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তা আমাদের কমেন্ট করে জানাবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে ও সাথে থাকার জন্য। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অর্থাৎ আমাদের চ্যানেলে নতুন, তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।